আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। রমজান স্পেশাল recipe তে ইফতারের জন্য চারটি মজাদার ডেজার্টের recipe শেয়ার করব। আশা করছি recipe গুলো সবার কাছে ভালো লাগবে। recipe গুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই দেখাবো ছানা দিয়ে খুব সহজে তৈরি করা যায় এমন একটা গোলাপ জামুনের recipe. এর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ছানা নিয়েছি। আর ছানা কিভাবে কাটতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তার লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এই ভিডিওর। এখন প্রথমে ছানাগুলোকে হাত দিয়ে কিছুক্ষণ ভালো করে মথে নিব যাতে করে ছানাগুলো একদম সফট হয়ে যায়। ছানাগুলোকে হাত দিয়ে ডলে ডলে আমি একদম ভালো করে মথে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকেও আমি ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আটা। আটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে বা ভালো করে মথে নিতে হবে। আর হ্যাঁ, ছানা তৈরির আলাদা একটা ভিডিও তো আমার চ্যানেলে আছেই, তাছাড়া কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন ধরনের মিষ্টির রেসিপি আছে, সেগুলোর মধ্যেও কিন্তু ছানা কিভাবে কাটতে হয় তার বিভিন্ন ধরনের পদ্ধতি দেয়া আছে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। যদি আপনারা এখানে বেকিং পাউডার ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে 0.75 চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করবেন। এই পর্যায়ে এসে আবারও কিন্তু দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে মথে নিচ্ছি একদম মসৃণ করে। আর এখন এই মিশ্রণটা যতটা নরম আছে মথতে মথতে একটা সময় কিন্তু এটা কিছুটা ড্রাই হয়ে আসবে বা একটু টাইট হয়ে আসবে। তো ডোটা কিন্তু এখন এই অবস্থায় আছে। এখন এই ডোটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি ঠিক যতটা গোলাপ জামুন তৈরি করব ততটা ভাগে ভাগ করে নিচ্ছি। আর আজকের গোলাপ জামুনগুলো কিন্তু আমি খুব বেশি বড় করে তৈরি করব না, আবার একদম মিনি গোলাপ জামুনও না, মিডিয়াম সাইজ থেকে একটু ছোট করে তৈরি করব। সবগুলো ভাগ করা হয়ে গেছে। এখন একটা একটা ভাগ দিয়ে আমি এরকম বলের মতো শেপ দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিব। সবগুলো তৈরি করার পর এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে তেল সামান্য গরম করে নিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এর মধ্যে এই তৈরি করে রাখা বলগুলো দিয়ে দিতে হবে। আর তেলের বুদবুদ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম না। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এগুলোকে ভাজতে থাকবো। প্রথম দিকে আমি কড়াইটা ধরে নেড়ে দিয়েছি, স্প্যাচুলা বা চামচ ব্যবহার করিনি। আর যখন উপরের চামড়াটা একটু শক্ত হয়ে আসবে তখন থেকে এভাবে চামচ দিয়ে নাড়তে থাকতে হবে। আর শেষের দিকে আমি চুলাটা একটু বাড়িয়ে মিডিয়ামে করে দিয়েছি। আর যখনই কালারটা এরকম লাল লাল হয়ে আসবে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, কারণ এর থেকে বেশি ডার্ক করলে কিন্তু এগুলো কালো জামুন হয়ে যাবে।
এখন ভেজে রাখা মিষ্টিগুলো এক সাইডে রেখে আমি এখন শিরাটা তৈরি করে নিব। এর জন্য অন্য একটা প্যানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, সেই সাথে 1.5 কাপ পরিমাণ পানি এবং ফ্লেভারের জন্য 2টো এলাচ দিয়েছি। সেই সাথে দিয়েছি সামান্য একটু স্যাফরন, এতে করে সুন্দর একটা কালার আসবে এবং সুন্দর একটা ফ্লেভারও আসবে। এবার নেড়ে চেড়ে অনবরত এটাকে বলক তুলে নিব। আর বলক তোলার পর থেকে এই শিরাটাকে আমি আরও 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিব। আর এরই মধ্যে কিন্তু শিরাটা একদম পারফেক্ট হয়ে যাবে। অন্যদিকে আমাদের ভেজে রাখা গোলাপ জামুন বা ভেজে রাখা মিষ্টিগুলো কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন এগুলো কুসুম গরম অবস্থায় আছে। আর এই অবস্থায় কিন্তু এই মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জাল করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের মতো কুক করে নিব। 2 মিনিট পর চুলাটা অফ করে আমি এভাবে এটাকে সারা রাত রেখে দিব। চাইলে 2-3 ঘন্টা পরও কিন্তু মিষ্টিগুলো খাওয়া যাবে। সারা রাত রেখে দেওয়ার কারণে মিষ্টিগুলো রসে ডুবে একদম নরম তুলতুলে রসালো হয়ে গেছে। আর শ্যুট করার আগে আমার বাচ্চারা কয়েকটা খেয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা লোভনীয় লাগছে। এবারে তৈরি করে দেখাবো সুজি দিয়ে তৈরি পান্তুয়া মিষ্টি বা বেবি সুইটস। প্রথমেই সুজির ডো তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি সুজিগুলো কিছুক্ষণ ভেজে নেব। 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখনই সুজির থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখনই এর মধ্যে আমি অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ পানি। তবে কিছুতেই কিন্তু সুজিগুলো পুড়িয়ে ফেলা যাবে না বা সুজির কালার চেঞ্জ করে ফেলা যাবে না। সুজিগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি 2 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। চাইলে পানির পরিবর্তে এখানে আপনারা 2 কাপ পরিমাণ লিকুইড দুধও অ্যাড করতে পারেন। এতে করে পরবর্তীতে ডোটার মধ্যে কোনো ধরনের গুঁড়া দুধ অ্যাড করতে হবে না। স্বাদের ব্যালেন্স আনার জন্য 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখানে সফট একটা ডো আমি তৈরি করেছি। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও কিছুটা টাইট হয়ে যাবে। এ পর্যায়ে ডোটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, তবে একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না। এর সাথে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে এই ডোটাকে মথে নিব। কিছুটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে, যে কারণে মিষ্টির মধ্যে কোনো ধরনের ক্রেক থাকবে না আর মিষ্টিগুলো হবে অনেক বেশি নরম তুলতুলে। ডোটা ভালো করে মথে নিয়ে আমি হাতগুলো পরিষ্কার করে হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এতে করে আমি যখন মিষ্টিগুলো তৈরি করব তখন হাতে ডোটা লেগে যাবে না। আর এরকম শেপে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল শেপেও তৈরি করতে পারেন। সবটা ডো দিয়ে আমি এখানে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে, কারণ এগুলো আমি একটু ছোট সাইজে তৈরি করেছি। চাইলে আপনারা একটু বড় সাইজেও তৈরি করতে পারেন। আর তাছাড়া বেবি সুইটস তৈরি করতে চাইলে আর একটু ছোট করতে পারেন।
এখন চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি, আর তেলটা অবশ্যই কিছুটা ভালো করে গরম করে নিতে হবে, তবে খুব বেশি হিট যেন না থাকে তেলে, সেটা খেয়াল রাখতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি মিষ্টিগুলো ভেজে নিব। আজকে যে মিষ্টিগুলো আমি তৈরি করেছি সেগুলো 3 বেচে ভেজে নিব, কারণ 3টা কালার যেহেতু করব আর মিষ্টির পরিমাণও এখানে বেশি, 2-3 বেচে ভাজতে হবে। এর জন্য প্রথম বেচে যে মিষ্টিগুলো ভেজেছি সেগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে সেগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দ্বিতীয় বেচে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, আর এগুলো কিছুটা লালচে করে বা গোলাপি বা গোল্ডেন কালার করে ভেজে নিব। এগুলোতেই পরবর্তীতে গোলাপ জামুনের একটা কালার আসবে। তো এবার লাস্ট বেচে আমি মিষ্টিগুলোকে কিছুটা কালচে করে ভেজে নিব, মানে একটু ডিপ কালার করে, এতে করে এগুলোর মধ্যে কালো জামুনের মতো একটা কালার আসবে। তো এরকম কালার করে আমি তুলে নিচ্ছি, আর শিরাতে দেওয়ার পর এর কালারটা আরও কিছুটা ডিপ হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি শিরাটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণ পানি। ফ্লেভারের জন্য এখানে আমি 3টা এলাচ দিয়েছি, চাইলে এলাচের পরিমাণটা বাড়িয়ে 4 থেকে 5টাও দিতে পারেন, তবে এখানে আমি বড় সাইজের এলাচ দিয়েছি 3টা। আর মুখগুলো ফাটিয়ে দিয়েছি যাতে করে সহজে ফ্লেভারটা মিশে যেতে পারে। এবার চিনিটা ভালো করে গলে যখন শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও 7-8 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এরই মধ্যে এর পারফেক্ট যে ঘনত্বটা সেটা চলে আসবে। তো এবারে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, কারণ মিষ্টিগুলো কিন্তু এরই মধ্যে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। আসলে 30 মিনিটের মধ্যেই কিন্তু এই সুজির মিষ্টিগুলো অনেকটাই সফট হয়ে যায়। এবারে আমি পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, নরম তুলতুলে আর রসালো। এবারে তৈরি করে দেখাবো দুধ দিয়ে তৈরি সাগরদানা বা গুটি সন্দেশ। সন্দেশ তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে অবশ্যই উপকরণগুলো সঠিক অনুপাতে বাড়িয়ে বাড়িয়ে নেবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি একটা এলাচ ব্যবহার করেছি। এখানে হালকা একটা এলাচের ফ্লেভার হবে, সেজন্য এলাচটা কম পরিমাণে ব্যবহার করেছি, ফ্লেভারটা যাতে খুব বেশি তীব্র না হয়ে যায়। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করতে হবে যাতে করে সর জমাট বেঁধে না যায়। আর সাইড থেকে মালাইগুলোকেও চামচের সাহায্যে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। যখনই দুধটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। কিছুক্ষণ জাল করে আমি দুধটাকে কিছুটা কমিয়ে নিব। এখানে 10 থেকে 15 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর যখনই দুধটা পরিমাণে কিছুটা কমে যাবে তখন এর মধ্যে আমি মিষ্টির জন্য 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করা যাবে, তবে অবশ্যই দুধটা জাল করে কিছুটা কমানোর পর চিনি অথবা কনডেন্স মিল্ক ব্যবহার করতে হবে। যদি আগেই চিনিটা ব্যবহার করা হয় তাহলে জাল করতে করতে চিনিটা ক্যারামেল হয়ে দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে।
এই পর্যায়ে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি চুলাটা অফ করে 5 মিনিট নেড়েচেড়ে দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিব। কারণ এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব। আর গুঁড়া দুধটা যদি বলক ওঠা দুধের মধ্যে ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধটা জমাট বেঁধে যায় বা ভালো করে মিশতে চায় না। নেড়েচেড়ে আমি দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন কোনো ধরনের লাম্পস কিন্তু এখানে নেই। তো আমি চুলাটা আবারও জ্বালিয়ে দিয়েছি। এবার জাল করতে করতে এটাকে আমি ঘন করে নিব। আর এখন কিন্তু ঘন হতে খুব বেশি সময় লাগবে না। তো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। থকথকে হয়ে যাওয়ার পর আমি এ পর্যায়ে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে চেপে চেপে নিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস না থাকে, মিশ্রণটা অনেকটাই মসৃণ থাকে। আর যখনই মিশ্রণটা নাড়তে নাড়তে দেখা যাবে যে পেন ছেড়ে আসছে তখনই চুলাটা অফ করে দিতে হবে। আর এটাকে এভাবে নেড়ে চেড়েই ঠান্ডা করে নিতে হবে কিছুটা, যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। তবে খুব বেশি আমি ঠান্ডা করব না, হাতে ধরার উপযোগী হলে আমি সন্দেশ তৈরি করা শুরু করব, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও ড্রাই হতে থাকবে। হাতে আমি পর্যাপ্ত পরিমাণে ঘি মাখিয়ে নিয়েছি যাতে করে হাতে না লেগে যায়। আর এভাবে করে হাতের সাহায্যে আমি শেপ দিয়ে দিচ্ছি। সন্দেশগুলো তৈরি করতে করতে যখন দেখা যাবে যে হাতের মধ্যে স্টিকি ভাব চলে এসেছে তখন হাতটাকে ভালো করে পরিষ্কার করে আবার ঘি মেখে নিতে হবে। কিছুতেই এই মিশ্রণটা লাগা অবস্থায় আবারও ঘি মাখতে যাবেন না, তাহলে কিন্তু সন্দেশগুলো মসৃণ হবে না। অবশ্যই হাতটাকে খুব ভালো করে পরিষ্কার করে তারপর ঘি মেখে নিতে হবে। একটু কষ্ট করতে হবে, কিন্তু খেতে হবে অনেক বেশি মজার আর সন্দেশগুলো দেখতে হবে অনেক বেশি সুন্দর। তো এখানে আমি তৈরি করে নিয়েছি সবগুলো সন্দেশ। এখন এগুলোকে আমি প্রায় 7-8 ঘন্টা এভাবেই রেখে দিব। এতে করে সন্দেশগুলো খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। এখন এগুলোকে যদি ফ্রিজের বাইরে রেখে সংরক্ষণ করতে চান তাহলে 2 থেকে 3 দিনের মতো সংরক্ষণ করা যাবে। আর ফ্রিজে 10 থেকে 12 দিনের মতো সংরক্ষণ করা যাবে নর্মাল ফ্রিজে। আর এর থেকে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। সবশেষে তৈরি করে দেখাবো খুবই মজার নলেন গুড়ের রসগোল্লা। এখানে আমি 1.5 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এখন জাল করে দুধটাকে ফুটিয়ে নিব। আর যখনই দুধটা খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে তারপর এর সাথে আমি অ্যাড করে দিব আগে থেকে মিশিয়ে রাখা 1.5 টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং 1.5 টেবিল চামচ পরিমাণ পানির মিশ্রণ। অবশ্যই চুলার জালটা অফ করে ভিনেগার মিশ্রিত পানিটা মেশাবেন, এতে করে ছানা শক্ত হয়ে যাবে না আর পরবর্তীতে মিষ্টি তৈরি করার পর মিষ্টিগুলো ফেটে যাবে না। ছানাটা যখন ভালোভাবে কেটে যাবে তখন কিন্তু পানিটা এরকম হালকা সবুজ হয়ে যাবে। ছানাটা ভালোভাবে কাটার পর এখন এই গরম পানির মধ্যেও কিন্তু আমি ছানাটা বেশিক্ষণ রাখবো না। এখন এই ছানাটাকে আমি পরিষ্কার একটা পাতলা সুতি কাপড়ে ছেঁকে নিয়ে খুব ভালো করে ছানাটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে ভিনেগারের পানিটা ছানা থেকে চলে যাবে। তারপর ছানা থেকে এক্সট্রা পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, তবে চেপে নয়, আমি আলতো করে এটাকে ঝুলিয়ে রেখেছিলাম। এখন ছানাটা পুরোপুরি ঠান্ডা হয়ে পানিটা ঝরে যাওয়ার পর এখন এই ছানাটাকে একটা বোর্ডের উপরে নিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালো করে সফট করে মথে নিব।
আর ছানা কিভাবে পারফেক্টলি তৈরি করতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন ছানা তৈরির সম্পূর্ণ পদ্ধতিটা। তো ছানাটা আমি ভালো করে সফট করে মথে নিয়েছি। এখন এটা দিয়ে আমি মিষ্টি তৈরি করে নিব। তো এখন এই মথে নেওয়া ছানাটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি সাথে সাথে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। এখানে 1.5 লিটার দুধের ছানা থেকে আমি মোট 14টা মিষ্টি তৈরি করেছি। যদি আপনারা এর থেকে ছোট সাইজ করেন তাহলে সেক্ষেত্রে মিষ্টির পরিমাণ বেশি হবে, আর যদি আরও একটু বড় সাইজ করেন তাহলে সেক্ষেত্রে মিষ্টির পরিমাণ কম হবে। সবগুলো বল একইভাবে তৈরি করে নেয়ার পর এখন এগুলোকে আমি শিরায় দিব। তার জন্য মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নিব। এখানে চুলায় একটা প্যানে আমি 4 কাপ পরিমাণ পানি নিয়েছি। 4 কাপ পানির সাথে প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। যেহেতু নলেন গুড়ের রসগোল্লা তাই এখানে খেজুরের গুড় তো ব্যবহার করতেই হবে। আর সাথে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য 3টা এলাচ। অবশ্য এলাচটা ব্যবহার না করলেও পারেন। এবার ভালো করে জাল করে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর যখনই শিরাটা খুব ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি তৈরি করে রাখা মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা খুব বেশি ঘন করার দরকার নেই, ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু বলগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। সবগুলো বল দেয়া হয়ে গেলে এবার ঢেকে দিয়ে চুলার আঁচটাকে হাইতে রেখে আমি 10 মিনিট কুক করে নিব। আর এরই মধ্যে বলগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আর এগুলো নাড়াচাড়া করার কোনো দরকার নেই, কারণ এই অবস্থায় কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি সফট আছে। আর মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নিজে থেকেই ঘুরে গড়াগড়ি খাচ্ছে। এবারে মিষ্টিগুলোকে ঢাকনা ছাড়া আমি 5 মিনিটের মতো কুক করে নিয়েছি। তারপর আবারও ঢেকে রেখে 10 থেকে 15 মিনিটের মতো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কুক করে নিব। আর এরই মধ্যে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। আর মিষ্টির কালারটাও দেখেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন ঢেকে দিয়ে সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে সার্ভ করে নিয়েছি। অনেক বেশি নরম তুলতুলে আর রসের টইটুম্বুর হয়েছে। যদি রেসিপিগুলো সবার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।